এটি দিয়ে কি সেও মাছ ধরছিলেন? হ্যাঁ, এটি দিয়ে কি ইয়া দিতে পারবেন আম্মে? বেরজাল। এবার কি বেরজালে মাছ ধরবেন? তাহলে যে শিলান আবার সেও মাছ ধরবেন আর কতদিন?
আল্লাহ যে কতদিন যায়।
যে কদিন মানে নদীর থায় অনুমান কতদিন থাকবে আর? রমজান মাস পুরোটা খাই ধরবেন?
আশা তো করি খাবো না লাগে এটা কিছু
না আছে না আমাকে একটা ধারণা, মানে কতদিন?
ধারণা তো তখন বেশি তো রমজান মাস তখন কি আরে আল্লাহ কি তাই না, মাছের সিজন তো এবার বেশি কেন না হেরা আগে উঠে গেছে।
এ রমজান মাস খাইতে পারবেন আর কি, মানে একশোটি ইচ্ছাও উঠতে যাবেন আর কি। এবার সিজনে কত 2-3 লাখ টাকার মাছ বাছ হয়েছে?
আর না,
1 লাখ টাকারও বেচতে পারেন না?
একটা লাখ টাকার মাছ বেচা এটা কি খেলা মনে করো?
যাই হোক, আমি তো আর একদিন দুই দিনের কথা কই নাই, আমি কইছি মানে পুরা সিজনে।
পুরাতে যে কটা তাইলে আছে এই কটা মনে হয় যেন এবার এই
5 লাখ হয় নাই? আমি কত লাখ খানিকের মতো তো পাইছেন নাকি? মানে মানে উয়ারে
আমি আর কম পাইছি, আমি এবার মাছের সিজনে এবার আমি কম।
না, মানে উয়ারে দেওয়াটা কামুল্লারে দেওয়াটা সব
100 করে হের আমি লাখ পেয়েছি।
আমি 80-90 হইবে। যাক, 1 লাখের কাছাকাছি তো আছে। কি কয় না, এক সিজনে যদি 1-1.5 লাখ টাকা না কেমন যায়।
তো আর কোন কত বছর যাবে?
হ্যাঁ, এটাই তো পোষণ যায় না।
তোমার দৈনিক 1000-1200 টাকা করে মাছ বেচাতাম। তাহলে মনে করো যে
হ, হেলে 3 মাসই 90,000 1 লাখ।
1 লাখ টাকা দিত না দিছি 800 রিয়াল, 600 রিয়াল, আবার 300 রিয়াল, চাইতে গেছি 300 রিয়াল।
<laughs> হুম।